মানুষের সাথে ভদ্র ব্যবহার করা উচিত, তবে বেশি ভদ্র হওয়া ঠিক নয়, কারণ কিছু কিছু মানুষ আছে যারা ভদ্র তারা ভাষা বোঝে না, ভদ্রতাকে দুর্বলতা মনে করে। একটা কথা মনে রাখবেন, অযোগ্য কাউকে কখনো টেনে তুলতে নেই, তাহলে দেখবেন সে একদিন আপনার যোগ্যতা নিয়ে প্রশ্ন তুলবে। জীবন কখনো ভুল রাস্তা দেখায় না, ভুল রাস্তাটা আমরা নিজেরাই ধরি আর জীবনকে দোষ দেই। বেঈমান আর স্বার্থপর মানুষ কখনো নিজের ভালো ছাড়া অন্যের অনুভূতিগুলো বোঝে না। আসলে জীবন মানে একটা ভূমিকাহীন গল্প, যার প্রতিটি লাইন পড়া খুব সোজা কিন্তু বোঝা ঠিক ততটাই কঠিন। ভালো মানুষ তো সে, যাকে কখনো মনে রাখতে হয় না, নিজে থেকেই মনে পড়ে যায়। প্রকৃত সত্য হলো, আপনার কষ্ট শুধু আপনিই বুঝবেন, অন্য কেউ বুঝবে না, সে যতই আপনার আপন হোক না কেন। কারো দুর্বলতা নিয়ে কখনো মজা করা করবেন না, সেটা তোমার কাছে মজার ব্যাপার, সেটা অন্যর কাছে কষ্টের হতে পারে। মৃত্যু আর ভালোবাসা এই দুটো জিনিস না জানিয়ে চলে আসে, একটি নিয়ে যায় মন আর আরেকটি নিয়ে যায় জীবন। প্রজাপতির পিছনে ছুটে সময় নষ্ট করবেন না, ফুলের চাষ করুন, দেখবেন প্রজাপতি আপনার কাছে এমনিই আসবে। মিথ্যা ভালোবাসা অভিনয় শুধু ভালোবাসাকে অপমানই করে না, একটা সুন্দর জীবনকে নষ্ট করে দিতে পারে। মানুষ প্রতিষ্ঠিত হওয়ার পরই যে ব্যবহারটা করে, ধরে নেবেন সেটাই আসল চরিত্র। জীবনে বিশ্বাস ভেঙে গেছে বলে আপনি ভেঙে পড়ছেন ভেঙে পড়ছেন বরং খুশি হন, কারণ এই বিশ্বাসটা ভেঙে গেছে বলে আপনি আপনাকে আরও ভালোভাবে চেনার ক্ষমতা অর্জন করছেন, আর সেটা আপনার ভবিষ্যৎ জীবনকে আরও সুন্দর করতে সাহায্য করবে। আপন অনেক থাকে, কিন্তু যখন পিছনে তাকিয়ে দেখবেন তখন ছায়াটাই আপনার সাথে থাকবে। শক্তিশালী ওই ব্যক্তি নয় যে ব্যক্তি কুস্তিতে লড়াই, শক্তিশালী সেই ব্যক্তি যে নিজেকে রাগ নিয়ন্ত্রণ করতে পারে। একটা ভুল মানুষকে ভুলতে গেলে একটি সঠিক মানুষের প্রয়োজন হয়। কিছু মানুষ সম্পর্ক রাখে শুধু সুযোগ সুবিধা নেবে বলেই। আর যার উপস্থিতিতে আপনাকে কষ্ট দেয়, আপনজন সেই হয়। আর যার উপস্থিতিতে কিছু যায় আসে না, সে আর যাই হোক আপনজন নয়। আপনি কাউকে বিশ্বাস করছেন তাই প্রতারিত হচ্ছেন। বিশ্বাস করা ছেড়ে দিন, প্রতারিত আপনাকে ছেড়ে দিবে। ব্যর্থতাকে ভয় করার বদলে চেষ্টা করে বসে থাকুন, ভয় করুন। যখন ফোন ছিল না তখন বন্ধুরা সবাই জানতো কখন কোথায় আড্ডা হবে। এখন বোন বোন আছে কিন্তু আড্ডাটা আর নেই।
বাস্তব কখনো বাস্তবতা কখনো সুন্দর গল্পের মতন হয় না, আর সুন্দর গল্প কখনো বাস্তব।